বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনে নিজেদের অবস্থান থেকে যুক্তরাজ্য কি সরে এসেছে? দেশটি এখন এ বিষয় নিয়ে কেন আগ্রহ দেখাচ্ছে না? উনত্রিশ সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের রাষ্ট্রদূতের বৈঠকের পর রাজনীতির মাঠে বড় হয়ে উঠছে এসব প্রশ্ন। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে দুপুরে সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেন ব্রিটিশ হাইকমিশনার Sarah Cooke. পরে সাংবাদিকদের সঙ্গে বৈঠকের বিষয় নিয়ে আলাপ করেন তিনি। আসন্ন ত্রয়োদশ নির্বাচন নিয়ে যুক্তরাজ্যের প্রত্যাশা সহ নানা বিষয়ে অবস্থান পরিষ্কার করেন cook.
And the interim government
আমি নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকার এবং আমাদের আন্তর্জাতিক অংশীদারদের প্রচেষ্টার প্রশংসা করি। যুক্তরাজ্য জাতীয় নাগরিক শিক্ষা কর্মসূচির মাধ্যমে নির্বাচন কমিশনকে সহায়তা করছে, বিশেষ করে দেশের দুর্বল গোষ্ঠী ও পোলিং এজেন্টদের প্রশিক্ষণের ক্ষেত্রে। আমাদের এজেন্ডা ছিল নির্বাচন কমিশনের সঙ্গে যুক্তরাজ্যের সমর্থন নিয়ে আলোচনা করা, যেমনটি আমি উল্লেখ করেছি। জাতীয় নাগরিক শিক্ষা এবং পোলিং এজেন্ট প্রশিক্ষণের ক্ষেত্রেও আমরা কাজ করছি। এই বিষয়গুলো নিয়ে আজ নির্বাচন কমিশনের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছে।
we were discussing this morning.
এক পর্যায়ে সারাহ কুককে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
Very much.
Excellency, are you not uh, talking about the inclusive election with the C
তবে একাধিকবার প্রশ্ন করা হলেও জবাব দেননি তিনি।
Thank you very much.
Your Excellency, one more question, please.
No, sorry, thank you.
এর আগে গত দশ মার্চ সিইসির সঙ্গে বৈঠকে যুক্তরাজ্য আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক দেখতে চায় বলে জানিয়েছেন হাইকমিশনার। এছাড়া গত দ্বাদশ জাতীয় নির্বাচনেও অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষার কথা জানিয়েছেন দেশটি।